আছে দাদা না হাগো তা আমি কে আমি অদ্ভুত নাকি না দাদা তো সুপ না না কখন এলে মানে যখন বাড়িতে ঢুকি তখনই তোকে দেখতে পাই না থাকিস কোথায় যাস কোথায় তো চিন্তা ভাবনা নেই এখন বড় বাড়ি কার করেছে করেছি তোর জন্য আমার একটা চিন্তা কি চিন্তা আমার নাম ভজ হরি হ্যাঁ শুধু ভজন করি আর ঘুরি ঠিক আছে তুই আমার একটাই ভাই তুই খাবি না তো খাবে কে হ্যাঁ আর আরেকটা কথা কি আমার বাবা যে ব্যবসাটা করতেন সেই ব্যবসাটা সব সময় চিন্তা ব্যবসা ব্যবসা আমার দ্বারা হবে না তাহলে কি হবে আমি কার জন্য ব্যবসা করব কার জন্য মানে তুমি ইনকাম করছো আর বৌদিকে খাওয়াচ্ছো আচ্ছা আচ্ছা আর আমার কে আছে কে আছে মানে আমার আখাও না চুলও নাই তাহলে আমি ইনকামও খাব করব না ইনকাম খাওয়ার লোকও নাই তাহলে কেউ যখন নেই আর কিছুই নেই তাহলে ওই গানটা কেন বললি বাড়িতে কিয়ে আমি বলবো দাদাকে

আজ কাঁচা মালের ব্যবসাতে মানে শাক সবজিতে আজ যে আমি একটা ঠাটপাট একটা ভালো জায়গায় পৌঁছেছি সেরম তোকেও আমি সে জায়গায় দাঁড় করাতে চাই তুই আমার ভাই রক্তর ভাই তা আমি তুই করবো বাবা যে ব্যবসাটা করতাম হ্যাঁ কাপড়ের ব্যবসা খুব সুন্দর ব্যবসা ভদ্র ব্যবসা সেই ব্যবসা তোকে করতেবে। হবে তাতে যত টাকা লাগে পুঁজি আমি দেবো তুমি তো ওরে নিয়ে আমি করবো না ভাই ওরে শুনে বলে আমি যাই ভাই

শোনাবলি আমি তাই পিয়ে আমি করবো না শোনাবলি আমি তাই পিয়ে আমার স্যান্ড হয় রেস কাতে চাপিয়ে দিয়ে মুকা মানুষ কি হয় রেস কাতে চাপিয়ে দিয়ে হয়ে দিয়ে আমি করবো না ভাই বলি দিয়ে না ভাই

ચાપી દીધે આપીએ

ওরে জানবো ফরসাতে নাই কোনো ভরসা ভরসা আর ভালো ছেলে দেখতে পেলে ওরে ফিটেস ছেলে দেখতে পেলে তার সঙ্গে চলে যাই দিয়ে আমি বলবো না ভাই শুনো বলি আমি তাই দিয়ে আমি করবো না ভাই শুনো বলি আমি তাই ভালোবাসি আমি কত কাল আমাদের কারেন্ট ডিসটপে হয়তো মানুষের মন জয় করতে পারেনি আজ আপনারা যে আনন্দে ভরিয়ে দিয়েছি আগামী কাল নতুন দল আসবে তাই আমরা দুই ভাইয়ের জুট ব্যবসা ধরে নিয়েছি আমি জুলকাটা কারকাকা চা আর আমি চদর বিক্রি করি বাজার হ্যাঁ ভাই আমি বলছিলাম হ্যাঁ আমার ভাইকে হেল্প করতে হবে ঠিক আছে তোমাকে হেল্প করতে হবে যত টাকা লেগে যায় মালপত্র লাগে আমি আমার

সার কাছে ব্যবসালি ব্যবসা চালু করব তার কাছে কেন নেবে আমি তো আছি ও আপনি আছেন না চলে যাবো গতি ওরে হাই রে বন্না কি গতি ওরে হাই রে বন্না রে কি গতি

মনোদের বোধ সমাজপুরে পালিয়ে গেছে সমাজপুরে আসলে আমি খবর পেলাম তাই 100 টাকা ভাড়া দিশা আমার খাওয়ার জন্য ওরে দেশে যকুনও নাই এলো বাড়িঘর সব ভিজে গেল ভিজে গেল যেন কোন কোন নাই এলো বাড়িঘর সব ভেঙে গেল আরে বাড়িঘর সব ভেঙে গেল মুখ্যমন্ত্রী খবর পেল মুখ্যমন্ত্রী খবর পেল চিলাই চিলাই ঢাকা দিলো টাকা দিলে ওই টাকা তো লগে গেল আমার সেন্টু বাবু হাজির সেন্টু বাবু আমার গেটের মুখে দাঁড়িয়ে আছে সেন্টু বাবু চলে এসেছে ওরে আগামীকাল এখান থেকে ওরে আমরা চলে যাব গতি যাব গতি ওরে হাই রে হারে কি গতি ওরে হাই রে বনারে কি গতি ওরে হাই রে বনারে কি গতি ওরে হাই রে বনারে কি গতি হ্যাঁ হ্যাঁ ফে বুলেট আমার বুলেট বাবু এইখানে খানে দেখো বসে আছে গতি আমার সেন্টবাবু গেছে মুখে মুখে হাজির হয়েছে গো রাখছে শুধু গতি গতি ওরে হায় রে বোন না হারে কি গতি ওরে হায় রে বোন না হারে কি গতি ওরে হায় রে বোন না হারে কি গতি হ্যাঁ কাছে যখন বন্যা এলো মাটন হস দাও গেল মাটন হস দাও গেল খাদ্য মন্ত্রীর খবর পেল খবর পেল জেনে নিল থানারসি সাস্থা করে দিল আবার করে নিল

তাই আমি অনেক ছাত্রকে ট্রেনিং দিয়েছি কোনো ছাত্রী কোনো ছাত্র আমার কাজ করতে পারেনি তাই আমার একটাই মাত্র ছাত্র দুমকল বাড়ি শেখ মুন্না ইনি আমার প্রধান ছাত্র ইনার যা আছে কাজকাম খুবই গলাও ভালো এবং গীতিনাট্য করে সব কাজের কাজই তাই এনাকে ছাত্র বলে মেনে নিলাম ইনি আপনাদের সম্মুখে বাজার গরম কমিক তুলে ধরবে সবাই মিলে সহযোগিতা করবেন যেন সহযোগিতা করে আপনারা আনন্দ পেতে পারেন হাই রে বোনার কি গতি হরে হাই রে বোনার কি গতি রে হাই রে বোনার কি গতি হরে হাই রে বোনার কি গতি হরে হাই রে বোনার কি গতি হরে হাই রে বোনার কি গতি পরে হাই রে বোনার কি গতি গতি গতি